মিডিয়ার জন্য তাহলে Sandeshkhali উত্তপ্ত।
হ্যাঁ, মিডিয়ারা তো ঘুমায় না, সারা রাত সারাদিন ধরে ওই সব করে বেড়ায়। তারপর মিডিয়ার জন্য তো আমাদের এমনি আমরা এই কাজ করা মানুষ কাজ করি, এইসব শুনলি তো আমাদের কাজ করতে আর ভাল লাগে না। এসব এটা সেটা শুনতেছি, এই হচ্ছে সেই হচ্ছে।
আপনারা কি কোথাও গিয়ে ভয় পাচ্ছেন? ভয় পেয়ে কথাগুলো বলছেন?
না, আমরা ভয় কেন করবো? আমরা ভয় করবো না।
গরিব লোক যেখানে খাটি আমরা সেখানে খাই, আমরা ভয় কেন পাবো?
আমরা তো গরিব মানুষ, আমরা খেটে খাই, ও মানুষ আমরা খেটে খাই।
আমরা তো খাই, আমরা সারাদিন গরুর মতন কাজ করি, সন্ধ্যালে দুটো খাই শুয়ে পড়ি, আমরা কোনো ইয়ে শুনতে পাইনি। তো ও যারা বলছে তাদের দিকে হয়েছে কি আমরা তো তা জানি না, আমরা তো তা বলতে পারবো না,
বলা হচ্ছে সারা গ্রামের লোকই জানতো এই ঘটনা এখানে ঘটে।
আমরা জানি না। আমরা কাজ করতে তো আমাদের পালন করে বেঁচে দাও, আমরা ঠিকাদার আন্ডারে কাজ করি। বাবু আসে আমাদেরকে যখন ছোট ছোট বাচ্চা কাচ্চার জন্য এক এক ইয়ে করে লজেন নিয়ে আসে, বাচ্চা কাচ্চার হাতে দিয়ে যায়।
বাবু মানে কে? কার কথা বলছেন? বাবু মানে কে? কে?
shahjahan shiekh, আমরা বলি বড় বাবু, ঠিক আছে।
আচ্ছা,
এবার বড় বাবু যখন আসে বাচ্চাদের লজেন নিয়ে আসে, বিস্কুট নিয়ে আসে। এবার যখন ওইগুলো যখন না দেয় তখন 20 টাকা করে টাকা দিয়ে যায়, প্রত্যেক বাচ্চাদের দিয়ে যায়।
বলা হচ্ছে হিন্দু মহিলাদেরকে রাতে ডেকে নিয়ে যাওয়া হয়। আপনিও তো একজন হিন্দু মহিলা, আপনাদের কাউকে ডেকেছে?
হ্যাঁ, আমরা ওসব জানি না, ওসব আমরা বলতে পারবো না। বাবু আমাদের সাথে ভালো ব্যবহার করে, আমাদের 'মা ছাড়া কেন কথা বলে না।
তাহলে অভিযোগগুলো কি মিথ্যা, কি বলবেন?
আমরা কি বলবো, আমরা কি বলবো? আমরা তো কোনো জায়গায় যাই না, আমরা শুধু কাজ কাজ সারাদিন কাজ করি। এবার ওরা মিথ্যা বলছে কি সত্যি বলছে আমরা কি করে বলতে পারবো? ফাঁসানো হচ্ছে, ফাঁসানো হচ্ছে।
কেন বুঝতে পারেন, ফাঁসাবার জন্য তো এত কিছু করতেছে, ফাঁসাবার জন্য তো এরকম করতেছে, জানে
ছেলেটা কোনো রকমে যায় না ওইসব তালে, এসব ওকে ফাঁসিয়েছে।
তো আপনি কি বলতে চাইছেন যে সন্দেশখালীতে মহিলাদের উপর নির্যাতন করা হয়নি?
না না না, ডেকেছে মিটিংয়ের সময় ডেকেছে, রান্না বাড়া।
আপনাদের কোনোদিন ডাকেনি?
তাহলে কি রাত্রে অন্ধকারে কি আপনাদের ডাকতো? রাত 12টার সময় কি ডাকতো? অভিযোগ করা হচ্ছে বারবার করে আপনাদের এরকম ভাবে
না, রাত্রি করে কোনোদিন আমাদের ডাকেনি, আমাদের ডেকেছে দিনের বেলা করে।
আমাদের ডাকে না কোনো।
পিঠে করানো না, এরকম করে ডাকানো হচ্ছে কি?
না
পিঠে করানোর কোনো অজিলা করে আপনার পার্টি অফিসে ডাক করেছে?
না, এসব আমাদের কোনোদিন করিনি।
তাহলে আপনাদের এখানে মহিলারা দাবি করছেন, আপনি কি বলবেন এই মহিলাদের নিয়ে?
যে মহিলা দাবি করছেন যে ওইসব দুর্ঘটনা ঘটিয়েছে সেই সব মহিলাদের তোমার চেক করা হোক, চেক করা হসপিটাল তো অনেক ডাক্তার আছে, চেক করে দেখুন, চেক করে দেখলে তো বোঝা যাবে।
আচ্ছা, এখন আপনারা কি চাইছেন?
আমরা কি চাইবো? আমাদের ভাই ভালো
এই যে ঘটনাটা আপনারা কি আগে থেকে জানতেন যে সন্দেশখালীতে এরকম নারী নির্যাতন হচ্ছে? আপনারা জানতেন?
না,
না।
কখন জানতে পারলেন? টিভিতে দেখে জানতে পারলেন?
হ্যাঁ,
তাহলে এই যে ঘটনাগুলো তাহলে কারা বলছে, কারা ছড়াচ্ছে কথাগুলো?
না বলে মেয়েরা মিডিয়ারা তো এরকম বেশি তো করাচ্ছে, মিডিয়ার জন্য তো এত কিছু হচ্ছে।
বেশিরভাগ পড়াচ্ছে, মিডিয়া তো বেশিরভাগ পড়াচ্ছে এখানে। তোমরা তো এইটা তো বেশিরভাগ পড়াচ্ছ।
মিডিয়ার তো খেয়ে কাজ নেই, রাত দিন তো মাইক নিয়ে আর এলাজ করে বেড়ায় এরকম।
মিডিয়ার ওপর তাহলে ক্ষোভ প্রকাশ করছেন, মিডিয়ার জন্য তাহলে Sandeshkhali উত্তপ্ত।
হ্যাঁ, মিডিয়ারা তো ঘুমায় না, সারা রাত সারাদিন ধরে ওই সব করে বেড়াচ্ছে।